পঞ্চম রোজার ইফতারের জন্য কি কি তৈরি করলাম তাই থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। পঞ্চম রোজার ইফতারের জন্য একটা মজাদার খাবার তৈরি করব, তা হচ্ছে খুদের চালের খিচুড়ি।
আরও তৈরি করব লোভনীয় তিন পদের ভর্তা।
আমরা অনেকেই খুদের ভাত খেয়ে থাকি, কিন্তু খুদের খিচুড়ি কেউ খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন রান্নায় চলে যাই। রান্না করার জন্য প্রথমে আমি খুদের চালগুলো নিয়েছি। আমি এখানে 3 কাপ খুদের চাল নিয়েছি আর 1 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। খুদের চালের সাথে পোলাওয়ের চাল যদি মিক্স করে রান্না করা হয় তাহলে একটা সুন্দর অ্যারোমা বের হয় আর খেতেও ভালো লাগে। এর মধ্যে আরও নিয়েছি হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মুসুরির ডাল। চাল ডাল ভালো মতো মিক্স করে নিয়ে এবার পরিষ্কার পানিতে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। এরপরে কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপরে দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ লবণ। এবার মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাগুলোর উপর থেকে তেল ভেসে উঠেছে, এর মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব চাল আর ডাল। চালগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। 5-7 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো পানি। 1.5 কেজি চালের মধ্যে আমি 2 লিটার পরিমাণ পানি দিব, কারণ খুদের চাল সেদ্ধ হতে বেশি পানির প্রয়োজন হয় না। পানি দেওয়ার 5 থেকে 7 মিনিট পর দেখবেন একটা বলক চলে এসেছে। বলক চলে আসলে আবার ঢেকে রান্না করব প্রায় 5-7 মিনিট। আবারও 5-7 মিনিট পর দেখবেন খিচুড়ি আর পানি একদম সমান সমান হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করতে হবে। প্রায় 10 মিনিট আমি দমে রান্না করেছি। এখন খিচুড়িটা একদম রান্না হয়ে গেছে। চাল ডাল সবকিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একবার আলতো হাতে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে খিচুড়িটা বেশ কিছুক্ষণ গরম থাকবে। এই তো মজাদার খুদের চালের খিচুড়ি হয়ে গেছে। খুদের ভাতের সাথে খাওয়ার জন্য আমি আর মা মিলে 3 ধরনের ভর্তা তৈরি করেছি। মিলে টমেটো ভর্তা, শুটকি ভর্তা আর বেগুন ভর্তা তৈরি করে ফেলেছি। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এর জন্য ভর্তার রেসিপি এই ভিডিওতে আর দিলাম না। আমি ছোট ছোট রিল আকারে ভর্তার রেসিপিগুলো দিয়ে দিব। এছাড়াও ডিম ভেজে নিয়েছি। খুদের ভাতের খিচুড়ির সাথে ডিম ভাজা খেতেও খুবই ভালো লাগে। এই তো ইফতারের সময় হয়ে গেছে। আমি খুদের ভাত আর ভর্তাগুলোকে খুব সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি। সাথে আরও ছিল ফল মূল, সালাদ ও শরবত। ইফতারে সবসময় ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তাই আপনারা চাইলে এইরকমভাবে খিচুড়ি ভর্তা তৈরি করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমিনুল খেয়ে বলেছে খুদের ভাতের খিচুড়িটা আসলেই অনেক মজা হয়েছে আর ভর্তাগুলোর সাথে খেতে খুবই ভালো লাগছে। এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।